নমস্কার বন্ধুরা, আজকে আমি পুরীতে রসগোল্লা উৎসবের কথা বলবো। এই রসগোল্লা উৎসব পুরীতে রথযাত্রার সময় হয়ে থাকে। রসগোল্লা ভালোবাসার নিদর্শন। কিভাবে জগন্নাথ দেব লক্ষ্মী দেবীর মন জয় করার জন্য রসগোল্লা উপহার দিয়েছিলেন সেই গল্পই আজকে করব। যেরকম বাংলায় রসগোল্লা খুব প্রচলিত, সেই রকম ওড়িশা অর্থাৎ পুরীতেও রসগোল্লা কিন্তু খুবই প্রচলিত। কিন্তু এই রসগোল্লা প্রচলিত হওয়ার পেছনে একটা কাহিনী রয়েছে, সেই কাহিনীটাই আজকে আমি তোমাদের বলবো। পুরীতে রথযাত্রার সময় শ্রী জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রা মন্দির থেকে কিছুদিনের জন্য বেরিয়ে যান। তারা চলে যান রথে করে গুন্ডিচা মন্দিরে। সেখানে রথযাত্রা থেকে উল্টো রথ অর্থাৎ 7 দিন সেই গুন্ডিচা মন্দিরে তারা সেখানে সময় কাটান। এই যে রথযাত্রার সময় জগন্নাথ দেব বেরিয়ে গেলেন বলরাম এবং সুভদ্রাকে সঙ্গে নিয়ে, এই সময় কিন্তু লক্ষ্মী দেবীকে তিনি সঙ্গে নিয়ে যাননি। এই কারণে লক্ষ্মী দেবী খুবই ক্রুদ্ধ হন, কারণ তার স্বামী তাকে না জানিয়ে যাত্রা করেছেন। রথযাত্রার দিন হাজারো ভক্ত ভগবান জগন্নাথের দর্শনে ব্যস্ত। লক্ষ্মী দেবী মন্দিরে একাকী থাকেন। রাগে এবং অভিমানে তিনি ভাবেন, স্বামী যদি আমায় ছেড়ে চলে যেতে পারেন তাহলে তাকে ফিরে আসতে হবে আমার অনুমতি নিয়ে। সেই মতন রথযাত্রা যখন শেষ হয়ে যায়, অর্থাৎ 7 দিন পর উল্টো রথের সময় নীলাদ্রি বীজের দিন আসে, তখন জগন্নাথ পুরীর মন্দির অর্থাৎ সেই মন্দিরের গর্ভগৃহে ফিরবেন। ঠিক সেই সময় লক্ষ্মী দেবী তাঁর ভৃত্যদের সঙ্গে সিংহদ্বারে বসে থাকেন এবং রথ থেকে যেই জগন্নাথ দেব নামেন তখন মন্দিরে তাকে প্রবেশ করতে দেন না। জগন্নাথ দেব দ্বার প্রান্তে দাঁড়িয়ে থাকেন, কিন্তু মুখ ফুটে কিছু বলেন না। বুঝতে পারেন লক্ষ্মী দেবী ভীষণ অভিমান করেছেন। তখন জগন্নাথ দেব শান্তভাবেই সব কিছু শুনে যান এবং লক্ষ্মী দেবীর মন জয় করার জন্য রসগোল্লা উপহার দেন। রসগোল্লা হলো মিষ্টির প্রতীক, ভালোবাসা, ক্ষমা এবং মিলনের প্রতিচ্ছবি। লক্ষ্মী দেবী তা গ্রহণ করেন, অভিমান ভেঙে যায় এবং তিনি স্বামীকে গর্ভগৃহে প্রবেশের অনুমতি দেন। নীলাদ্রি বীজের মাধ্যমে রথযাত্রার আনুষ্ঠানিক যাত্রা শেষ হয়, মন্দিরে সাংগঠনিক সব কিছু ফিরে আসে। ভক্তদের জন্য একটি শুভ এবং দানশীল মুহূর্ত, কারণ এই দিন দেবতারা গর্ভগৃহে ফিরে আসেন। শ্রী শ্রী জগন্নাথ দেব যখন লক্ষ্মী দেবীকে রসগোল্লা উপহার দেন, যা শান্তি ও পুনর্মিলনের প্রতীক হিসেবে গ্রহণ করা হয়, এই কারণে নীলাদ্রি বিজেকে রসগোল্লা দিবস হিসেবেও বলা হয়। নীলাদ্রি অর্থাৎ নাম তারিখ দিয়ে যা নীল পাহাড়ের দেবতা জগন্নাথের প্রতীক এবং বিজে মানে অভ্যর্থনা বা আনন্দের সমাপ্তি উৎসব। এটি রথযাত্রার দীর্ঘ যাত্রার পর মন্দিরে ফেরার আনুষ্ঠানিক স্বীকৃতি। এই সময় পুরীর সৈকত ও মন্দির আশেপাশে জুড়ে মিষ্টির দোকানে হাজার হাজার রসগোল্লা বিক্রি হয় এই নীলাদ্রি বিজে উপলক্ষে। সকল ভক্তরা এই সময় রসগোল্লা উৎসব উপভোগ করেন।
রসগোল্লা এখানে মিলনের প্রতীক হিসেবে চিহ্নিত। এই রসগোল্লা উৎসবের কথা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাকে সাপোর্ট করো, আমাকে সাবস্ক্রাইব করো।